বিশ্বের সবচেয়ে বড় লেগোল্যান্ড এখন চীনের সাংহাইয়ে। শনিবার পার্কের গেট উন্মুক্ত হতেই ছুটে আসেন হাজারো দর্শনার্থী। সবাই এসেছেন রোমাঞ্চকর এই থিম পার্ক উপভোগ করতে। তীব্র গরমও ঠেকাতে পারেনি এই উৎসাহী ভিড়কে। বহুদিন ধরে প্রতীক্ষিত এই পার্ক ঘিরেছিল সবার মধ্যে উত্তেজনা। ঘুরতে আসা একজন অভিভাবক বলেন, খবরের চ্যানেলে শুনেই ছেলে বলেছিল যেতেই হবে। প্রথম ব্যাচের টিকিট পেয়েছি, এখন এখানে এসে দারুণ লাগছে। চচিয়াং থেকে ঘুরতে আসা একজন দর্শনার্থী বলেন, আমার ছেলে মেয়েদের পরীক্ষা শেষ, আমার আবার ছুটিও, তাই আজ সকালেই চিয়াংসিং থেকে প্রথম ট্রেন ধরে চলে এসেছি। ৩,১৮,০০০ বর্গমিটার জায়গা জুড়ে গড়ে ওঠা এই রিসোর্টটি বিশ্বে ১১তম এবং চীনে প্রথম লেগোল্যান্ড। ২ থেকে ১২ বছর বয়সী শিশু ও তাদের পরিবারের জন্য তৈরি এই পার্কে রয়েছে ৮টি থিম জোন। ৮৫ মিলিয়নেরও বেশি লেগো ব্রিক দিয়ে তৈরি ৭৫টিরও বেশি ইন্টারঅ্যাক্টিভ রাইড, শো এবং আকর্ষণ থাকছে এই পার্ক জুড়ে। এছাড়া চীনা দর্শকদের জন্য বিশেষভাবে ডিজাইন করা অনেক রাইড এখানে বিশ্বে প্রথমবারের মতো চালু হয়েছে। এছাড়া ২৬ মিটার উঁচু ও ১৩৬ টন ওজনের বিশাল লেগো মিনিফিগার ড্যাডোর ভিতরে রয়েছে এক বিস্ময়কর রঙিন জগৎ, যেখানে দেখা যাবে ২২ মিলিয়নের বেশি লেগো ব্রিকে তৈরি চীনের নানা ঐতিহ্যবাহী স্থাপত্য। এই পার্কের পাশে তৈরি হয়েছে একটি লেগোল্যান্ড থিমযুক্ত হোটেল, যেখানে রয়েছে ২৫০টি ভিন্নধর্মী রুম। এছাড়া বাইরে রয়েছে ১২২টি দোকান সহ এক বিশাল বাণিজ্যিক কমপ্লেক্স। পাশাপাশি থাকছে খাওয়া দাওয়া, কেনাকাটা ও বিনোদনের পূর্ণ ব্যবস্থা। সাংহাইয়ের নতুন লেগোল্যান্ড শুধুই একটি থিম পার্ক নয়, এটি শিশুদের স্বপ্নের জগৎ, যেখানে কল্পনা ও বাস্তবতা মিলে যায় এক অবিশ্বাস্য অভিজ্ঞতায়। Afrin Mim, CMG Bangla.